একটা শেয়ারেবল কম্বো 500 টাকায়, মানে 4 জন থেকে 5 জন এটা শেয়ার করে খেয়ে নিতে পারবে বা পার্সেলও নিতে পারবে।
500 টাকায়। আচ্ছা,
দুটো চিকেন লেগ, দুটো চিকেন চেস্ট, একটা hangout special chicken cheese burger, একটা চিকেন চিজ স্যান্ডউইচ এবং এক plate chicken popcorn large.
Hello বন্ধুরা, আমি FoodGuru Soumik. তো বেসিক্যালি আমি food ব্লগিং করে থাকি। তো আজকে তোমাদেরকে নিয়ে এসেছি বারাসাতের একটা দুর্দান্ত জায়গায়, যেখানে ফ্রাইড আইটেমের সমাহার রয়েছে। চলে এসেছি কিন্তু আজকে বারাসাতে হ্যাং আউট ক্যাফেতে। বেসিক্যালি তোমরা যেটা জানো, হ্যাং আউট ক্যাফে মধ্যমগ্রামে রয়েছে, আর বারাসাতে এটা একটা আউটলেট রয়েছে যেখানে নতুন নতুন কম্বো বেশ কিছু চালু হয়েছে। সমস্ত কিছু আজকে তোমাদের সামনে তুলে ধরার জন্য FoodGuru Soumik তোমাদের সামনে চলে এসেছি আজকে হ্যাং আউট ক্যাফের নতুন কিছু কম্বো নিয়ে। চলো তোমাদের মধ্যে কিন্তু হ্যাং আউট ক্যাফের ভিতরে চলে আসলাম, আর এটা কিন্তু বারাসাতে, ঠিক আছে? মধ্যমগ্রাম তোমরা তো আগে দেখেছো। দাদা কেমন আছো বলো?
ভালো আছি, তুমি কেমন আছো?
একদম ভালো আছি। তো আমাদের বন্ধুরা, যেটা আমি মেনলি যেটা আজকে জানাতে এসেছি, বারাসাতে যে হ্যাং আউট ক্যাফে রয়েছে এখানে নাকি নতুন কিছু বেশ কিছু কম্বো চালু হচ্ছে, এটা একটু যদি তুমি বলে দাও।
কম্বের ব্যাপারটা বলছি, সবার ফার্স্টে একটু দেখিয়ে দাও আমাদের বারাসাতের ক্যাফের অ্যাম্বিয়েন্সটা, ঠিক আছে? এই যে আমাদের ওয়ালের ওপরে পেন্টিংস করা আছে, এগুলো ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ওপরে পেন্টিংস, 2D পেন্টিংস করা আছে, উপরে হ্যাঙ্গিং লাইট গুলো আছে।
একদম।
এখানে মোটামুটি 40+ 40 জনের বসার সিটিংস আছে, সামনের জায়গাটাও একটু বসার সিটিংস আছে। এখানে হচ্ছে এটা বারাসাত একদম হেলাবটতলা মোড়, যে উল্টো দিকে পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্প একদম হেলাবটতলা পেট্রোল পাম্পের উল্টো দিকে barasat hangout cafe.
কি কি আইটেম রয়েছে এখানে একটু যদি বলো।
আমাদের A to Z ফিশের আইটেম, চিকেনের আইটেম থেকে শুরু করে veg item, burger, sandwich, hotdog, fish fry, fish finger, chicken cutlet, fried chicken, chicken popcorn, chicken leg chest, chicken wings, chicken strips, আমাদের টোটাল 100+ আইটেমস। এই যে দেখো এখানে কম্বো ধরে 112টা আইটেমস আছে। এছাড়া মকটেলস আছে, এছাড়া আমাদের ব্রাউনি উইথ আইসক্রিম নতুন লঞ্চ হয়েছে, এছাড়া ওয়াফেলস আইসক্রিম নতুন লঞ্চ হয়েছে, এই যে মকটেলস আছে, 20+ মকটেলস আছে, আমাদের 100+ আইটেমস আমাদের।
একদম একদম। আর আজকে যে নতুন কম্বোটা লঞ্চ হচ্ছে সেটাতে কি কি আইটেম থাকছে?
নতুন কম্বোটা এটা আজকে লঞ্চ না, এটা বেশ কিছুদিন আগেই চালু হয়েছে।
আচ্ছা,
এই কম্বোতে থাকছে 500-এর কম্বো, এটা শেয়ারেবল কম্বো, 500 টাকায়।
500 টাকায়।
এই আমি বসেছি 500 টাকার স্পেশাল কম্বো, কাপেলস আর ফ্যামিলিদের জন্য 500 টাকার কম্বো। কম্বোতে ফার্স্টে বলে যাই কি থাকছে, 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা টমেটো কেচাপ, 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা মিওনিসের পাউচ, দুটো চিকেন লেগ পিস, পুরো 200 গ্রাম ওজনের দুটো চিকেন লেগ পিস, দুটো চিকেন চেস্ট, পুরো 180 থেকে 90 গ্রামের দুটো chicken chest piece, chicken popcorn এক plate large, chicken cheese burger, hangout special chicken cheese burger, chicken cheese sandwich, hangout special chicken cheese sandwich. এইটা হচ্ছে 500 টাকার কম্বো। টাইম বারাসাত ক্যাফেতে বিকাল 4টে থেকে রাত্রে 11টা অব্দি কম্বোটা অ্যাভেলেবেল। বারাসাত ক্যাফের নাম্বার 8910408622।
চারজন থেকে পাঁচজন এটা শেয়ার করে খেয়ে নিতে পারবে বা পার্সেলও নিতে পারবে।
500 টাকায় এত কিছু থাকছে।
500 টাকায় এত কিছু যা চারজন থেকে পাঁচজন শেয়ার করে খেতে পারবে।
আচ্ছা
এবং এছাড়া কম্বোটা পার্সেলও নিতে পারবে। আমাদের বারাসাতের ক্যাফেতে বিকাল 4টে থেকে রাত্রে 11টা অব্দি এই কম্বোটা অ্যাভেলেবেল।
আচ্ছা, 500 টাকা দিচ্ছে বলে এরকম কোনো ব্যাপার না যে পাঁচজন আসতে হবে, তার বেশিও কি আসতে পারে?
পাঁচজন, হ্যাঁ তার বেশিও আসতে পারে, তবে এটা সম্ভব মানে চারজন পাঁচজনের জন্য এনাফ, মানে চারজন পাঁচজন পুরো পেট ভরে খেয়ে নিতে পারবে 500 টাকায়।
আচ্ছা, একদম। আর দোকানে এই আমাদের যে ক্যাফে রয়েছে, এটা এর টাইমিংটা কি আছে একদম?
বিকাল 4টে থেকে রাত্রে 1টা অব্দি আমাদের ওপেন থাকে। জোম্যাটো সুইগি রাত্রে 1টা অব্দি এই ক্যাফেতে ওপেন থাকে।
কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলুন।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8910408622।
হ্যাঁ,
নর্মাল কন্ট্যাক্ট করে জোম্যাটো আমাদের অবশ্যই অবশ্যই বাল্ক অর্ডারও নিতে পারে।
আমি বাড়িতে কোনো অনুষ্ঠানের জন্য আমি যেটা বলতে চাই।
আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার আছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার দিলেই হবে। এবং বাল্ক অর্ডারে আমরা সেখানে জিএসটিটা অফ করে দেই বা ডিসকাউন্ট করে দেই অর্ডারে।
ওকে ওকে। আর প্রপারলি আমাদের বারাসাতের যে লোকেশনটা রয়েছে এটা একটু আরেকবার শেয়ার করে দেবো।
Barasat হেলাবটতলা মোড়, একদম পেট্রোল পাম্পের উল্টো দিকেই।
একদম একদম, thank you, thank you.